হ্যাঁ, শুভ সকাল। এই যে। হ্যাঁ। আজ 7টা বাজে উঠে পড়ছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উঠে। কটার দিকে উঠছ? মানে উঠছ? তাড়াতাড়ি উঠছো কে? ওই দেখো, তোমার পাগলি, পাগলি খালা কি করে? ওই দেখো, মানুষের পল ইয়ে করতেছে। দেখছ? নিয়ে যা নিচ্ছি না, মানুষের পল ছাড়ে দিবে নিচ্ছি। হ্যাঁ, মামি ঘরে বাড়িতে ঘুরে আসি। হ্যাঁ। কুয়া। দিব না। আচ্ছা, যাও, ঘরে যাও, বাড়ি যাও। কিরা? কিছু করি না। কি হয় মধুজান? কি করো? হ্যাঁ। যাবে। 500 টাকা লাগবে। হ্যাঁ। ওরে বাবা রে বাবা। মুখ দিয়ে তাড়াতাড়ি যাওয়া লাগবে ধান কাটার জন্য। মা বললো ধান কাটতে যাওয়া হবে ভাই, তাড়াতাড়ি। মুখটা ধুই। আসতেছি, দাঁড়াও।
যা ধান কাটা লাগবে, ধান কাটতে যাবো, কিন্তু ফোন নিয়ে যাবো না, ফোন থুয়ে যাবো। যে গরম, যে রোদ, যে রোদ উঠছে সকালবেলায়। শুভ দুপুর সবাইকে। এখন বাজতেছে প্রায় 5টা সাড়ে 5টার মতো। ধান কাটতে গেছিলাম আমি আর আমার ভাই, মামাতো ভাই। ধান কাটে আসলাম এখন, এই ধান কাটা শেষ, এখনই আসলাম, আসি বসলাম, রেস্ট করতেছি। ওই যে ওইদিকে দেখেন সবাই ছোট ভাইরা সবাই খেলাধুলা করতেছে ওই যে। আর এখানে আমার মামাতো বোন আর ভাই। ওখানে হচ্ছে ওই যে বড় আপারা ধান পল ইয়া করতেছে, তুলতেছে। বৃষ্টি হয়েছিল না আজকে, ধান কাটতে গেছিলাম, যেখানে ধান কাটতে গেছিলাম প্রায় অনেকখানি করে পানি, অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর এক হাঁটু পানি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এটা অনেক হচ্ছে, মাথা ব্যথা করতেছে এখন। চলো ওদের ওখানে আসো বুসরা, ওদের ওখানে যাই, একটু খেলা দেখে আসি, একটু ভিডিও করে আসো। কি সুন্দর আকাশ, আবহাওয়াটা অনেক সুন্দর এখন, মানে ইয়ার সময় না, রোদ সন্ধ্যার আগে আগে যে, এর জন্য সুন্দর লাগতেছে। দেখো তোমার ভাই তাকিয়ে আছে, দেখো দেখো, এই যে সবাই খেলতেছে, দেখছো কি সুন্দর লাগতেছে, দেখো বুসরা দেখো। ও এই যে আমার বড় আপা, তার বেটি কান্নাকাটি করতেছে। ওঠো। আস্তে আস্তে। এই খেলাধুলাত নেয় নাকি, যায় কই খেলবো দেখি কি কয়, নেয় নাকি। কিরে আশিক, কি এখন খেলা হবে তাহলে? এটা কি করতেছিস? তো খেলি, ভাগ করে নিয়ে খেলি।
ও ভাই, ও ভাই, ডাকতেছে।
এই যে দেখো কে, কি সুন্দর আবহাওয়া।
বাতাসটাও সুস্থিরি।
এই ঘুমাই যা, গোসল করতে হবে তাড়াতাড়ি।
এ কারেন্ট নাই, মানে এখন কারেন্ট এসে ভাত খাবো, ভাত খাওয়ার সময় কারেন্ট নাই, যা মানে মোবাইলে ভিডিও করতেছি না, মোবাইলে লাইট দিয়ে, এই যে মোবাইল, এই মোবাইল লাইট দিয়ে ভিডিও করতেছি। ভাত খাবো, মম নিয়ে আসলাম, মমের লাইট দিয়ে যা ভাত খাবো। আটিগুলো দেখতে এসেছিলাম যে আটি মানে পল টল সব ঠিকঠাক আছে কি না। পল আবার হারায় গ্রামে, মনে করেন যে আটি পল এগুলো খুবই হারায়, কারণে একদিন পুরোই ইয়া অন্ধকার হয়ে আছে, দেখা যায় দেখা যায়। মানে এই যে এটা মানে আরেকটা ফোন আমার, এই দেখেন, এই ফোনে লাইট দিয়ে ভিডিও করতেছি, দেখাই যায় না, কিছু দেখা যায় না। আমি এটা ভাত ইয়া করতেছি, রেডি করতেছে, ইয়া খাবো ভাত। এই দেখেন মোবাইল লাইট দিয়ে ভিডিও করতেছি, চেহারা দেখা যায় কি না। এই যে লাইট জ্বলতিছে ঘরে, ওই যে মম লাগাচ্ছে, ওই জ্বলতি যায় ভাত খাবো। ও মামি আশা বলাচ্ছে, আসি গেছে।
এটা কি হলে?
গোস্ত।
ভাত
দিলে সবাই রান্না করে খামো।
লাইটটা ধর তো, লাইটটা ধর, লাইটটা তো ধর।
কোনলে এটা ওই যে মোমবাতি, এটা তো আমার ভিডিও করতে কাজে লাগে।
হ্যাঁ, মোবাইল। হ্যাঁ,
এই যে কারেন্ট নাই তো কি হইছে? আমি এই দেখো কি পরিষ্কার দেখা যায়, কারেন্ট নাই, কারেন্টের চেয়েও ভালো। কারেন্ট নাই কেন নাই, ভাত তাড়াতাড়ি ভাত কি
আমি একে বেশি করে খেলাম।
যাও
আমি
তুই আসলে ভাবি ভাত নাই,
নয় আরো আছে।
যাও, তুমি ভাত খাম, যাও।
ভাবি ভাত নাই, ভাত করে শুনু ভর্তা করনু
কসুন গো।
তা ভাত ভর্তা করবে আমাকে ডাকেন নাই মামি,
দিতে যাই না। মুই কোনো পালেত ভাত আছে, ভর্তা এক পিস কোনো ভাত না ওই যে
খাদিবে।
তুমি ডাকো নাই, তুমি কও নাই, মিথ্যা মিথ্যা কথা কও।
ওই সময় এখন আর ভাত না নিয়ে আসে, ভর্তা করে দিতে পরে ভর্তা করে দিলাম।
তা আমাকে ওটি গেছে, আমাকে আইরও নাই, ভাত রেডি করো, হাত ধুয়ে আসি, ভাত খাওয়া লাগবে।
আল্লাহ রে, এখানে যে আল্লাহ রে।
আল্লাহ রে, আল্লাহ রে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, শুরু তো।
তিনজন। বলছি তো বল যাবে।
ভাত কত কত এই থন।
কত?
এ ঠান্ডা ভাত করলে পুনপুন হচ্ছে, পুনপুন হচ্ছে না?
কোন গুণ হচ্ছে? নয় নয় বা।
থাকলে এলা খাবি থৌ সে এলা
না খান নাই তো।
না না নালে থুয়ে দাও।
নাম কাম। এত ভালো গালাত বাজে।
আরে থুয়ে দাও মামি। আরে হাতে ঘুরান যায় না।
ভাত খানা খিদে লাগছে।
কোন কোন খেলে নেক্সট?
আমাকে দোকান দোকান করে দে কম যে।
আনাজ দিবে পাও নাই তো খালি কেনা গোস্ত।
কই খালি? আছে, আলু আছে।
দুদিন পয়াও দিলে হয়, আলু বেশি দিলে হয়।
এলে ভাত মজা নাকি জানিস?
খাও তুমি, মজা লাগবে।
একটা কাঁচা মরিচ দে, সেই মজা নেই বিভিন্ন ভাত।
আরো ভাত আছে, তারও আছে।
আশিক কই ঘুমাচ্ছে? কইবেন গেছে মানে কই থাকে? এ আশিক, আশিক কইবেন গেছে শালা। তো ভিডিও এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। খায়া দায়া ঘুমাই যাব, কালকে আবার ভিডিও করতে হবে, কালকে আবার লাগিয়ে যাব ভিডিওতে। চোখে লাইট ধরে খালি। এ আশিক নাই। তো ভিউয়ার্স, এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।